অনেকেরই মাথায় খুশকি থাকে, খুশকি দূর করতে অনেক কিছু ব্যবহার করেছেন, সমাধান পাচ্ছেন না। আবার অনেকের চুল পড়ার একটা সমস্যা রয়েছে, চুল ঘন কালো সিল্কি করতে চান, সে সকল ব্যক্তিদের জন্য আয়ুর্বেদ শাস্ত্র উপায়ে একটি হেয়ার প্যাক নিয়ে আমি আলোচনা করব। মাত্র তিনটি উপাদান লাগবে। প্রথম নাম্বারে কোকোনাট অয়েল বা নারকেল তেল নেবেন, ব্যবস্থা করতে পারলে ভালো হয় খাঁটিটা, অন্যথায় যেটা ব্যবহার করেন বা যেটা আপনার ঘরে আছে সেটা আপনি নিতে পারেন। দুই নম্বরে আপনারা মেথি পাউডার বা মেথির গুঁড়া নেবেন, মেথিকে গুঁড়া করে নেবেন বা পেস্ট আকারে তৈরি করে নেবেন। এবং তিন নম্বরে অ্যালোভেরা বা ঘৃতকুমারী নেবেন। আপনারা কি পরিমাণে নেবেন? চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করতে যে পরিমাণে তেল লাগে তার মধ্যে মেথিকে পেস্ট আকারে দুই থেকে চার চামচ পরিমাণে মেথির পেস্ট বা গুঁড়া নিতে পারেন। তার মধ্যে আপনারা অ্যালোভেরা মেথির সম পরিমাণে নিতে পারেন। এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে একটি হেয়ার প্যাক তৈরি করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করবেন। যদি আপনার ঠান্ডা লাগার কোনো সমস্যা না থাকে সকালে ব্যবহার করে দুপুরে গোসল করতে পারেন, অন্যথায় ঠান্ডা লাগার সমস্যা থাকলে দুপুরে গোসলের আধা ঘন্টা থেকে এক ঘন্টা পূর্বে বা চল্লিশ মিনিট পূর্বে আপনি লাগিয়ে এরপরে আপনি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারেন বা আপনি ভালো করে ধুয়ে ফেলতে পারেন। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবেন, এক থেকে দুই মাস ব্যবহার করবেন, এরপরে মাঝে মাঝে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য ভালো কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে।